সানি ট্রেডার্সে। এটা হচ্ছে মমতাজ টাওয়ার, দোকান নং দশ, জেল রোড, হাজী সেলিম টাওয়ার, পূর্ব পাশে, চকবাজার, ঢাকা বারোশো এগারো। নতুন নতুন কি কি কালেকশন আসছে। আসসালামু আলাইকুম জাবেদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আসতে বললেন কি কি কালেকশন দেখাবেন আজকে?
আপু এখন তো আপনার কালেকশন দেখাবো হলো যে আপনার চোদ্দ ফেব্রুয়ারির ভালোবাসার আইটেম থেকে শুরু করবো আর কি, ঠিক আছে আপু?
হুম হুম
এখন আমি দেখাবো হলো যে আপনার কম দামে ভালোবাসার মানুষকে কিভাবে খুশি করা যায় ওই আইটেমগুলো দেখাবো, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সামনে ভালোবাসা দিবস।
এই যে এই আইটেমগুলো, হ্যাঁ ভালোবাসা দিবস। একটা কাঁচা ফুল কিনতে গেলে আপনি মিনিমাম আপনার কিনতে হবে একটা একশো টাকা দিয়ে, আপনি আমার কাছে মাত্র পাইবেন চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা ক্লিপ পেয়ে যাচ্ছেন না?
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা। এই যে একটা গোলাপ আপনি যেহেতু যখন আপনার গার্লফ্রেন্ডকে গিফট করবেন তখন আপনার গার্লফ্রেন্ড কিন্তু চল্লিশ টাকায় কিন্তু খুশি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা একটা ক্লিপ সহ ফুল পেয়ে যাচ্ছে।
যাদের যে কয়জন লাগবে এখনই যোগাযোগ করেন, এটা কিন্তু আপনার দশ তারিখ পর্যন্ত স্টক আছে এটা।
হ্যাঁ, যে আগে আসবেন তো আগে পাবেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র চল্লিশ টাকা, চারশো আশি টাকা ডজন এগুলো।
চারশো আশি টাকা।
হ্যাঁ হিউজ চলতেছে। আমি আপনার নয় আপনার এতে তিন দিন আমি প্রায় একশো ডজনের মতো অর্ডার পাইছি, কথা বুঝছেন?
হুম, শেষ হওয়ার আগে অর্ডার করে ফেলুন।
এগুলো মাল অনেক চলতেছে। হ্যাঁ হ্যাঁ মাত্র চল্লিশ টাকা পার পিস এগুলো।
চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে এইদিকে দেখেন একবার ফুটন্ত গোলাপ, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
দেখিয়ে দিচ্ছি আমি আর একটু। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখুন, চল্লিশ টাকা পিস, আর অনেক বড় ফুলগুলো, অনেক বড়।
হ্যাঁ অনেক বড় সাইজ।
হ্যাঁ ঠিক আছে, কি দেখিয়ে দিবেন?
তাহলে আপু কিছু আপনার মমতাজ টাওয়ারের একবারে নতুন আপডেট কিছু আইটেম, যেটা আপনার সানিটেডার ছাড়া অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নতুন ক্লিপ না, বেবি ক্লিপ?
এই যে এগুলা, এগুলো একবারে নতুন। হ্যাঁ বাচ্চাদের নতুন এগুলো কিন্তু আপনার বাচ্চারা, এগুলো কিন্তু বাচ্চার মাও পড়তে পারবে কিন্তু।
হ্যাঁ, বড়রা পড়তে পারবে।
ক্লিপ কিন্তু অনেক বড়। হ্যাঁ এই যে এগুলোর ডিজাইন আছে, এগুলো হলো যে আপনার আঠাশ টাকা জোড়া থেকে শুরু, চব্বিশ টাকা থেকে শুরু, সরি এই যে এগুলো চব্বিশ টাকা, এগুলো চব্বিশ টাকা, এগুলো জোড়া পড়বে।
হ্যাঁ, আঠাশ টাকা জোড়া। হ্যাঁ,
এটার ডিজাইন আছে দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন পাবেন, চব্বিশ টাকা জোড়া।
হ্যাঁ আর আর এটার ডিজাইন আছে হলো যে পাঁচটা ডিজাইন। এই যে এগুলো হ্যাঁ হ্যাঁ এটার পাঁচটা ডিজাইন, এই যে পজা ডিজাইন আছে।
এটার পাঁচটা ডিজাইন। হ্যাঁ, এগুলি কত পড়বে জোড়া?
এরপরে এগুলো পড়বে মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ।
আঠাশ টাকা জোড়া।
এগুলা এগুলো কিন্তু বাচ্চা, বাচ্চার মা সবাই পড়তে পারবো।
হ্যাঁ, বড় সাইজের ভিতরে পাঁচটা ডিজাইন পেয়ে যাবেন, আঠাশ টাকা জোড়া না?
হ্যাঁ টোটাল পাঁচটা ডিজাইন আছে, এটা পাঁচটা ডিজাইন। হ্যাঁ মাত্র আঠাশ টাকা জোড়া।
অনেক সুন্দর।
আর এগুলো আপনার কম্বো প্রাইসে মাত্র পাইতেছে আপনার চার পিসের দাম মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা চার পিস।
হ্যাঁ স্টার আছে এক জোড়া, টিপটপ আছে এক জোড়া, মাত্র তিরিশ টাকা।
হুম,
এরপরে যেমন আপনার ভাইরাল কাঠগোলাপের রাবার, এগুলো মাত্র জোড়া তিরিশ টাকা, মাত্র জোড়া তিরিশ টাকা পড়বে।
হ্যাঁ, জোড়া তিরিশ টাকা।
হ্যাঁ মাত্র তিরিশ টাকা। এগুলো আপনার অনায়াসে আপনার আপনার পঞ্চাশ টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
কাঠগোলাপের, অনেক সুন্দর।
হ্যাঁ কাঠগোলাপের আর একটা হলো যে ডোরেমন, দুটা।
আচ্ছা, তারপর?
এটার ভিতরে যেমন আপনার এই যে ডিজাইন আছে, এই যে এগুলো আছে ক্লিপ, বাচ্চা ক্লিপ, এই যে এগুলো, হ্যাঁ এগুলো মাত্র আঠাশ টাকা জোড়া পড়বে এগুলো।
হুম, এগুলি কত করে? আঠাশ টাকা জোড়া।
হ্যাঁ মাত্র আঠাশ।
আরও দেখিয়ে দিচ্ছি লাভ ডিজাইনের ভিতরে,
হ্যাঁ লাভ ডিজাইন এগুলো আছে মাত্র আঠাশ টাকা।
এটাও আঠাশ টাকা।
হ্যাঁ মাত্র আঠাশ।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটার ভিতরে যেমন আপনার কিছু নতুন মাল আসছে, এগুলো মাত্র ষোলো টাকা পিস, এক পিস মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা, একশো ষাট টাকা পাতা।
হুম, দেখিয়ে দিচ্ছি একটা, এক পিস ষোলো টাকা। আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো কিন্তু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু এই অফারটা, কথা বলছেন। এগুলো কিন্তু আমরা আঠারো টাকা পিস বেশি, একশো আশি টাকা পাতা বেশি। যারা ভিডিও দেখে মাল নেবেন তাদের জন্য মাত্র একশো ষাট টাকা, ষোলো টাকা পিস।
আচ্ছা, ভিডিও দিকে আসলে ষোলো টাকা পিস পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর নিউ কালেকশন চলে আসছে। তারপর কি দেখিয়ে দিবেন?
এরপর দেখাবো হলো যে আপনার ভাইরাল কাঠ গোলাপের বেবি ক্লিপ।
কাঠগোলাপ সবারই পছন্দ। হ্যাঁ,
সানি ট্রেডার্সে আসবেন, ব্যতিক্রম কিছু পাইবেন না এমন কোনো কথা।
সব নিউ কালেকশন না?
হ্যাঁ, এগুলো হলো যে একবারে নিউ কালেকশন আছে। এই যে মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, বিশ টাকা পিস।
আপনার জোড়া বিক্রি করতেছে একশো টাকা, কথা বলছেন।
অনেক সুন্দর দেখুন কাঠগোলাপের।
এটা ডিজাইন আছে, হুম ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে। আপনি কত হাজার ডিজাইন চাইবেন, ডিজাইন দেখে দেখানো সম্ভব না সবগুলো।
কাঠগোলাপ তো ভাইরাল কালেকশন, ভাইরাল ডিজাইন।
এই যে অনেক ডিজাইন আছে, সবগুলা কালার আছে।
হ্যাঁ, এটা হলো চেরি ফুল, চেরি ফুলের ডিজাইন,
এই যে বেবি ক্লিপের কত ডিজাইন চাইবেন, বেবি ক্লিপের ডিজাইনের অভাব নাই।
খুবই সুন্দর কালেকশন। কি দিবেন?
এই যে তারপর দেখা দিচ্ছে আপনার কিছু আপডেট বেবি ক্লিপ আপনার, এগুলো মাত্র বিশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, বিশ টাকা পিস।
হ্যাঁ, আপনি যখন আপনার বাচ্চার জন্য কিনবেন আপনি কিন্তু একশো টাকাতে কিনতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার অনেক সুন্দর মাল, কথা বলছেন। এই যে বিশ টাকা।
অনেক সুন্দর, একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ টাকা।
হ্যাঁ, আবার এই যে হ্যাঁ এই যে এগুলো আছে বিশ টাকা, এগুলো আপনার হিউজ চলতেছে এখন।
হ্যাঁ, দেখিয়ে দেন,
হ্যাঁ, এই যে এগুলো আমি একটা খুলে দেখি, এগুলো গ্লেজটা দেখছেন, অনেক গ্লেজি মাল।
অনেক সুন্দর।
হুম, মাত্র বিশ টাকা দিয়ে।
আর সব নিউ কালেকশন, এগুলো আমি অন্য দোকানে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র সানি ট্রেডার্সে পাবেন ইনশাল্লাহ, দুই চারটা দোকান ছাড়া অন্য কোথাও পাবেন না এগুলো।
অনেক সুন্দর, দেখুন কত সুন্দর, সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার ডিজাইন আছে, এটা আপনার, এটার কিন্তু ডিজাইন আছে চারটা।
হ্যাঁ, এই যে এই পাশে আরেকটা ডিজাইন।
হুম, চারটে ডিজাইন।
হ্যাঁ
এই যে এটা আরেকটা ডিজাইন, ডিজাইন আছে, চারটে ডিজাইন দেওয়া যাবে কাঠ কালারের ভিতরে, মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা।
হ্যাঁ, কত বলছেন ভাই পিস? মাত্র বিশ টাকা, অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে এগুলো বাইশ তেইশ টাকা, অনেক সুন্দর ক্লিপ পাইতেছেন।
এগুলো পিস বাইশ টাকা তেইশ টাকা পড়বে।
হ্যাঁ, বাইশ টাকা, বাইশ টাকা তেইশ টাকা পড়বে। এই যে এগুলো আছে বাইশ তেইশ টাকা পড়বো।
আচ্ছা, এটা বাইশ টাকা তেইশ টাকা পিস পড়বে।
হ্যাঁ, এই যে এগুলো পড়বো বাইশ তেইশ টাকার ভিতরে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, বাইশ টাকা তেইশ টাকা পিস।
এই যে এগুলো পড়বো বাইশ টাকা তেইশ টাকা। কত আইটেম দেখবেন আপু, আসলে একটা ভিডিওতে কিন্তু সব কিছু কিন্তু হ্যাঁ এগুলো সাম সেম রেট বাইশ টাকা।
হ্যাঁ, সেম প্রাইজে। এটাও এটাও সেম প্রাইস, বাইশ তেইশ টাকা না?
আর এই একটা মাল আছে একটু দামি মাল, কথা বুঝছেন?
আচ্ছা,
এই যে এগুলো হলো আপনার এগুলো মাত্র চল্লিশ টাকা।
আরেকটা দামের ভিতরে দেখে দিচ্ছি। একটা খুলে দেন তো। হ্যাঁ, একটা খুলে।
হ্যাঁ দেখেন, এগুলো অনেক গ্লেজি মাল আর অনেক স্ট্রং মাল। এই যে ক্লিপটা দেখছেন, অনেক বড় ক্লিপ কিন্তু, অনেক ক্লোজ করে দেখালে তখন বুঝতে পারবেন, এগুলো কিন্তু অনেক বড় ক্লিপ।
হ্যাঁ, অনেক বড় এটা, আর কালারগুলো অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, এই যে কালার কিন্তু এক পাতাতে ছয়টা ছয় কালার।
এই যে, হ্যাঁ, এমনি ছয় পিস নিতে পারবে তো?
হ্যাঁ, ছয় পিস নেওয়া যাবে, অসুবিধা নেই। কেউ যদি বলে যে ভাই আমি নতুন দোকান, অসুবিধা না, আমি ছয় পিস করে নিয়ে ব্যবসা শুরু করবো, দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা ছয় পিস নিতে পারবেন। মানে কত টাকার ভিতরে আপনারা অনলাইন ডেলিভারি দেন?
অনলাইন বলতে আসলে আপু যারা বিক্রির জন্য নেব তারা যদি বলে আপু ভাই আমি দুই হাজার টাকার পণ্য নেব, আমি তাতেও দিতে দিতে রাজি, অসুবিধা নেই।
আপনার
দেখামো হলো যে আপনার মিনি কম্বো সেট বাচ্চাদের জন্য।
কম্বো সেট না?
হ্যাঁ, আপনি এই যে একটা গড়ি পাইতেছেন, একটা রাউন্ড ব্যান্ড পাইতেছেন, একটা মালা পাইতেছেন, একটা ব্রেসলেট পাইতেছেন, মানে চারটে আইটেম মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনি চারটে আইটেম পাইতেছেন।
হ্যাঁ, কয়টা আইটেম মিলিয়ে?
একটা এই যে রানিং গড়ি কিন্তু এটা একটা গড়ি যদি সিঙ্গেল কিনতে যান একটা গড়ি কিনতে হবে আপনার একশো বিশ টাকা, কিন্তু আপনি এখন একটা গড়ি, রাউন্ড ব্যান্ড, এরপর ব্রেসলেট, মালা সব কিছু মিলে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ব্রেসলেট। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় দেখুন কত সুন্দর একটা কম্বো সেট পেয়ে যাচ্ছেন বেবিদের।
হ্যাঁ, এই যে এগুলো এটা এটা আছে আপনার একশো চল্লিশ টাকা, এগুলো একশো চল্লিশ টাকা। এটা আছে আপনার রাউন্ড ব্যান্ড আছে, মালা আছে, আবার এটাতে ক্লিপ আছে কিন্তু এক্সট্রা।
আরেকটা সেট, হ্যাঁ
আর একটা ছোট বাচ্চাদের কিন্তু একটা পার্স ব্যাগ আছে।
ক্লিপও পেয়ে যাচ্ছেন, ছোট পার্স।
হ্যাঁ, একটা পার্স কিনতে গেলে আপনার ষাট সত্তর টাকা দিয়ে কিনতে হবে, আপনি পুরো সেট পাইতেছেন মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা। দেখুন কত সুন্দর একটা কম্বো।
হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকা।
ঠিক আছে, আরো এটার ভিতর কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে। এই যে আমি আপনাদের প্যাকেটটা দেখাই, যে এখানে সব রকমের কালার দেওয়া যাবে, কি কালার চাইবো কালার দেওয়া যাবে, সব বাচ্চাদের পছন্দের কালার।
কালার হবে, ডিজাইন হবে, কালার ঘড়ির কালার ডিজাইন আছে।
এই যে
ঘড়ির যে কম্বোটা এটা দেড়শো টাকায় পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, মাত্র দেড়শো টাকা, আর এটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
আর এটা হলো একশো চল্লিশ টাকা। ঠিক আছে,
এগুলো আপনার খুচরা যখন সেল করবে আপনার চারশো টাকার দাম চাইবো, তিনশো টাকা সেল করতে পারবে একবার, মানে দ্বিগুণ লাভ।
আচ্ছা ঠিক আছে, দ্বিগুণ লাভের ব্যবসা।
হ্যাঁ,
তারপর কি দেখিয়ে দিবেন?
এখন দেখাবো যে বাচ্চাদের কিছু মাল আছে, দেখাবো আপু।
মালা সেট।
হ্যাঁ, এই যে এগুলো ডিজাইন আছে আপনার প্রায় আট দশটার মতো ডিজাইন দেওয়া যাবে, কথা বলছেন আপু?
আচ্ছা মালা সেট দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এগুলো একবারে পানির রেটে পাইবেন। এগুলো আছে আপনার এই যে, হ্যাঁ একবারে পানির রেট।
একদম পানির দামে শরবত পেয়ে যাবেন আজকে।
এগুলো আছে এক পিস ব্রেসলেট, এক পিস মালা।
আচ্ছা দেখিয়ে দেন একটা। আচ্ছা
একটা মাল খুলে দেখায় তাহলে কাস্টমারও বুঝতে পারবো, ঠিক আছে? এই যে এই যে এগুলো হলো যে আপনার এক পিস ব্রেসলেট, এক পিস মালা।
দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র মাত্র
হুম, যারা যারা আপনার খুচরা বিক্রি করবে এরা কিন্তু একবার চোখ বন্ধ করে এটা একশো টাকা আশি টাকা সেল করতে পারবে, একবার সর্বনিম্ন আশি টাকা।
হ্যাঁ একশো টাকা হ্যাঁ
যখন আপনি একটা বাচ্চা এই মালাটা আর ব্রেসলেটটা দেখবো, তখন এই বাচ্চা কিন্তু এই মালাটার জন্য কান্নাকাটি করবো, এবং কি প্লাস এটা নেওয়ার জন্য তার মাকে মার্কেট থেকে যা বের হতে দেবো না, দেখবেন।
হুম কম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা। ডিজাইনও পাবেন আপনার ছয়টা ডিজাইন। কেউ যদি বলে যে ভাই আমি ছয় পিস করে নিব, আমি এক কালার এক ডিজাইন নিব না, ছয় পিস করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
ছয় ছয় সাতটা ডিজাইন আছে, হ্যাঁ নিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, আপনি প্রত্যেকটার থেকে ছয় পিস করে নিতে পারবেন। কয়েকটা ডিজাইনও আছে এখানে।
হ্যাঁ ডিজাইন আছে।
মাত্র পাঁচচল্লিশ টাকায় সেট পেয়ে যাচ্ছেন ব্রেসলেট।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই যে এটা এটা কিন্তু বেশি বেশি কিন্তু এটা কিন্তু আপনার একই রেট ধরে দেবো, যারা ভিডিও দেখে মাল নেবে তাদের জন্য।
হ্যাঁ এই যে আরেকটা। আচ্ছা এটা একটু ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, পয়সা ডিজাইন। হুম, এটা কিন্তু মাল ভালো, এটা কিন্তু আপনার পঁয়তাল্লিশ টাকা ধরুন। এটা একটা মাল খুলে দেখায়, হুম, এই যে একটা মাল খুলে দেখা, তাহলে আপনার জিনিসটা ফুটবে।
আচ্ছা দেখে দেখিয়ে দেন একটা।
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে পাইতেছেন এগুলো।
হ্যাঁ বুঝতে সুবিধা হবে। দেখুন কত সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, বিক্রি করবেন একশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিছু দেখা মনে যে আরো বেবি কম্বো সেট, যারা আপনার ধরেন বাচ্চাদেরকে গিফট করতে চাইতেছেন, কম প্রাইজের ভিতরে কি গিফট করবেন খুঁজে পাইতেছেন না, এই যে এগুলা রাবার আছে, চার পাঁচ পদের রাবার আছে, কাঁকড়া আছে, প্লাস এটা এগুলো মাত্র একশো দশ টাকা।
হুম হুম হ্যাঁ কত এটা বলে দেন?
আপনি মাত্র একশো দশ টাকা দিয়ে একটা সেট পাবেন, মাত্র একশো চাইতেছেন, এগুলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
একশো দশ টাকা এটা। আচ্ছা ষাট টাকা না? একদম কম প্রাইসের ভিতরে ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো পড়বো মাত্র পঞ্চাশ, আর এগুলো হলো যে ষাট। এই যে এটা আর কি মোকা, হ্যাঁ মো কাঁকড়া পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা।
আর যেগুলো হলো যে আপনার কম্বো সেট রাবার সহ মিলানো, ওইগুলো পড়বো মাত্র ষাট টাকা।
আচ্ছা হুম এটা হলো একশো দশ টাকা, আর এটা হচ্ছে একশো দশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো দশ টাকা।
আচ্ছা তারপর?
এরপর হলো যে আরেকটা নতুন আইটেম দেখেন, মাত্র আশি টাকা এখন, মাত্র আশি, আশ্চর্যজনক রেট, চারটে আইটেম মিলে মাত্র আশি।
হুম আশি টাকা চারটা। হ্যাঁ আশি টাকায় পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, কাঁকড়া আছে, রাবার আছে তিন পদ, আর কাঁকড়া আছে, মাত্র আশি টাকা ধরা যাবে এগুলো।
মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, আর এই যে বাচ্চাদের রাবার, এগুলো পড়বে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা পাইতেছেন আপনি অনেক রাবার।
এক কালারের ভিতরে।
আর এগুলো কিন্তু ছিঁড়বো না, এগুলো কিন্তু লোকাল মাল না, অনেক মনে করে দশ টাকা দিয়ে এতগুলো রাবার কীভাবে দিতেছে, বাংলা মাল কিনা, আসলে বাংলা না, দেখছেন এ মাত্র হ্যাঁ চিকন রাবারটা কিন্তু ছিঁড়তেছে না।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা ভালোটার ভিতর না?
বাংলা মাল হলে কিন্তু আপনার এতটুকু করা যেত না, ছিঁড়ে যেত না।
আচ্ছা,
একটা বাচ্চার জন্য দশ টাকাতে কিনবেন তো বিশ টাকাতে কিনবেন, খুচরা আপনি বিশ টাকা বিক্রি সেল করে আর কি।
হুম,
যারা দশ টাকা, হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা বিশ টাকা, যার থেকে বিশ টাকা বেচলেও আপনার দ্বিগুণ লাভ।
অনেকে তিরিশ তিরিশ টাকা বিক্রি করে। আচ্ছা, এগুলি যেগুলি এগুলি বলে দেন।
হ্যাঁ এগুলো হলো আপনার চায়না রাবার।
হ্যাঁ, এগুলি কত করে?
হ্যাঁ এগুলো পড়বো মাত্র আপনার বাউন্ন টাকার মতো পড়বো।
বান্ন টাকা পি ই পেস্ট।
হ্যাঁ বাউন্ন টাকা বক্স, এগুলো আপনার খুচরা একশো টাকা সেল করে।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা রাবার দেখাই, রাবার চাইতেছেন, এটা পড়বো মাত্র ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা, মাত্র সাত ষাট টাকা পেয়ে যাচ্ছে না?
এই মাত্র ষাট টাকা। এখানে কয় পিস? না বিশ পিস মাল, মাত্র ষাট টাকা মাত্র।
আচ্ছা,
এটার কালার আছে আপনার অগণিত কালার আছে, প্রায় দশ বারোটার মতো কালার দেওয়া যাবে এগুলো।
কালার পেয়ে যাবেন। এ মানে এটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর এক কার্ডের ভিতরেও কালার আছে, বা যারা ব্যতিক্রমে ডিপ কালার, এখানে তো ডিপ কালার, কেউ চাইতেছে লাইট কালার, লাইট কালারও দেওয়া যাবে, অসুবিধা নেই।
এই পুরো এই প্যাকেটটা কত পড়বে?
পুরো প্যাকেট মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র নব্বই টাকা পুরো প্যাকেট পাইতেছেন।
আচ্ছা, আর এগুলি কালার থাকবে।
এখানে আছে কিন্তু দুইশো চল্লিশ পিস, এক পিসও কম নেই।
আচ্ছা,
হ্যাঁ এই যে এগুলো কিছু বেবি ক্লিপ আছে, এগুলো মাত্র আঠারো টাকা ষোলো টাকা দিয়ে পাতা পাইতেছেন, সরি হ্যাঁ ষোলো টাকা মাত্র পাতা।
দেখিয়ে দেন। হুম হুম, ষোলো টাকা পাতা এটা।
হ্যাঁ এটা পড়বে মাত্র সত্তর টাকা। এগুলো আছে আপনার আশি টাকা।
হুম,
এটার ভিতরে আপনার এই যে এগুলো পড়বে একশো দশ টাকা। এগুলো কিন্তু মার্কেট রেট কিন্তু একশো বিশ টাকা এখন। হ্যাঁ মাত্র একশো দশ টাকা দিয়ে পাইতেছেন।
একশো দশ টাকা পাতা।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একশো দশ টাকা।
হুম হুম, নব্বই টাকা, অনেক বড় একটা সাইজের ভিতরে, অনেক সুন্দর।
এই যে এটা পড়বে নব্বই টাকা। হ্যাঁ বেবি আইটেম, এই এটার ভিতরে আরেকটা বেবি ক্লিপ আছে, এই যে এটা, এটা পড়বে মাত্র আঠারো টাকা।
হুম, আঠারো টাকা পিস।
হ্যাঁ গত ভিডিওতে কিন্তু আমি বিশ টাকা করে বিক্রি করছি, এখন কিন্তু আরো বিশ টাকা কমাই দিছে।
আচ্ছা,
হ্যাঁ শুধু ভিডিওর কাস্টমারের জন্য আরো বিশ টাকা কম।
মানে দুই টাকা আরো কম।
হুম পার পিসে দুই টাকা কম পাইতেছেন।
আচ্ছা, আঠারো টাকা পিস।
হ্যাঁ বেবি ক্লিপ এদিকে আরো দেখান, অগণিত বেবি ক্লিপ আছে এদিকে।
হ্যাঁ, আরো অনেক আছে কালেকশন।
এই যে যারা বাচ্চাদের মুখ আঁকড়া খুঁজতেছেন, এগুলো আপনার তেরো চোদ্দ টাকা প্যাকেট পড়ে।
হুম,
এই যে এগুলো মাত্র চার টাকা পিস, মাত্র চার টাকা পিস, পাতা পুরো বিশ পিস।
চার টাকা পিস। এই প্যাকেটটা কত পড়বে? যে মৌকিলি পুরো প্যাকেটটা?
হ্যাঁ মুখ আঁকড়া পাতা পড়বে আপনার একশো চল্লিশ টাকা, মাত্র চোদ্দ টাকা প্যাকেট, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, যে এই কাঁকড়া এটা
এগুলো পড়বে মাত্র সতেরো টাকা, সতেরো টাকা।
পুরাটা?
হ্যাঁ পুরোটার দাম একশো সত্তর টাকা মাত্র। এরপরে যেমন এই যে বেবি ক্লিপ এগুলো আছে, এগুলো পড়বে একশো সত্তর টাকা পাতা, সতেরো টাকা পিস। এই যে এখানে যত ডিজাইন আছে সবগুলো একই রেট। এই যে উপরে অনেকগুলো ডিজাইন আছে।
হুম হুম, সব দেখানো সম্ভব না।
আসলে ভিডিওতে কিন্তু আপনার সবগুলো হ্যাঁ দেখানো সম্ভব না। কেউ যদি নিতে চায় ইমো হোয়াটসঅ্যাপে নক দিব, আর কেউ যদি ধরেন মার্কেটে আসতে চায় তাহলে হাজী সেলিম টাওয়ারের সামনে এসে আমার ফোন দিব বা আমরা রিসিভ করুন, বা মমতাজ টাওয়ারে ঢুকলে, মমতাজ টাওয়ারে ঢুকার পরে লিফটের সামনে দোকান সানি ট্রেডার্স, দোকান নাম্বার হলো যে দশ।
আপনারা এই হোয়াটসঅ্যাপে? হুম হুম হুম, ঠিকানাটা বলে দেন। হুম, আচ্ছা
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ঠিকানাটা বলে দিলাম। আর যারা কেউ যদি আপনার ইমো হোয়াটসঅ্যাপে নিতে চায়, তারা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ বাক বাক করে ছবি দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ দেখিয়ে দিবে।
এরপরে কিছু পাথরের বাচ্চাদের ক্লিপ আছে, এই যে এগুলা,
আচ্ছা, কত পাতা বলে দেন?
এগুলা পা মাত্র একশো দশ টাকা পাতা। আর যারা এক কালারের ভিতরে চাইতেছে এগুলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
একশো দশ টাকা, মাত্র আশি টাকা।
এগুলো কিন্তু আপনার মার্কেটে একশো টাকা একশো নব্বই টাকা বেচে।
স্টোনে
হ্যাঁ হ্যাঁ এটা ডিজাইন আছে, এই যে পাতা ডিজাইন আছে, পাতা আছে, স্টার আছে।
পার্লে বসানো আর পুরোটা স্টোনে অনেক সুন্দর, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি ডিজাইন।
হুম মাত্র আশি টাকা পাতা।
এই যে এটা হলো পাতার ডিজাইন, খুবই গর্জিয়াস আর খুবই গ্লেজি এগুলি।
হ্যাঁ হ্যাঁ এগুলো ছয় পিস করে থাকে পাতা, দাম মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই যে লাভ ডিজাইন আরেকটা দেখিয়ে দিচ্ছি, মাত্র আশি টাকা ছয় পিস পেয়ে যাচ্ছেন।
হুম মাত্র আশি টাকা এগুলো, মাত্র আশি টাকা। হ্যাঁ
ঠিক আছে,
এটা দেখাইতেছিল যে আপনার বাচ্চাদের একের ভিতর এক, হ্যাঁ একের ভিতরে দুই, হ্যাঁ একের ভিতরে দুই।
বাচ্চাদের ব্রেসলেট আর ই আংটি। আচ্ছা দেখিয়ে দেন।
এটা হলো যে আপনার জিরো মানে ছোট বাচ্চাদের, হ্যাঁ এটা হলো যে আপনার এই যে হাতে এভাবে পড়বো, হ্যাঁ আমাদের হাতে আসতেছে না, আমি এই যে এখানে রেখে দেখাইতেছি।
হুম, আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চাদের।
হ্যাঁ ব্রেসলেট প্লাস হলো যে আংটি, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা দিয়ে পাইতেছেন একটা, হ্যাঁ টুইং মাত্র পঞ্চাশ টাকা একটা ব্রেসলেট, একটা আংটির দাম মাত্র পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকা। দেখুন অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন, বলছেন মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা এটা ব্রেসলেটের আংটি। হ্যাঁ
খুবই সুন্দর বেবিদের দেখেন আংটি সহ ব্রেসলেট, অনেক সুন্দর, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম আবার আরো কিছু নতুন কিছু বেবি ক্লিপ দেখা দিচ্ছি আপু। আচ্ছা আপু, এগুলো হলো যে আপনার সবগুলো ঈদ কালেকশন, কিন্তু আমার কাছে সব সব আগে পাবেন।
হ্যাঁ
হ্যাঁ এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া, মাত্র, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
মাত্র, বিশ্বাস হচ্ছে না, একটু বের করে দেখিয়ে দেন, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আপু অবিশ্বাসজনক রেটে কিন্তু মাল বেচতেছে আলহামদুলিল্লাহ। আমাদের সেল আছে, এক টাকা দুই টাকা লাভে আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া আপু।
ঈদ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশ টাকা জোড়া, মানে পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন, মানে বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর কালেকশন মাত্র দেখেন।
হ্যাঁ এগুলো যারা খুচরা সেল করবে পানির দামের শরবত। এই যে এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ
ডিজাইন আছে আপনার হিউজ ডিজাইন দেওয়া যাবে। হ্যাঁ ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার প্রায় দশ বারোটার মতো।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর।
আসলে সবগুলো ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না।
হুম,
এই যে এই মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এক একটা বক্সে কিন্তু আপনার সবগুলো কালার মিলানো আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই যে, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন। আচ্ছা,
আমি কিন্তু একটা একটা খুলে দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, প্রজাপতি ডিজাইন না?
হুম ডিজাইন দেওয়া যাবে আপনার সম্পূর্ণ মালের প্রত্যেকটা বক্সে আপনার বারোটা করে কালার আছে, প্লাস হলো যে ডিজাইন আছে ছয় সাতটা ডিজাইন আছে।
হুম, আচ্ছা, এটাও সেম প্রাইস পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া। এগুলো অনেক চলতেছে, এগুলো বাচ্চাদের আইটেম তো, এগুলো মুড়ির মতো চলতেছে এগুলো এখন।
দেখুন আপনার কি বলবো, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিই, বিশ্বাস হচ্ছে না, শেষ হওয়ার আগে আপনারা নিয়ে নেন।
হ্যাঁ আপনি কালারগুলো দেখাই দেন, এই যে এই যে কালারগুলো দেখেন, সবগুলো আপনার বাচ্চাদের পছন্দের কালার, ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
সব ভাইরাল কালেকশন, অনেক সুন্দর বেবিদের ক্লিপ এগুলা, ঠিক আছে, ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এই যে গোলাপি কালারগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু আপনার এই যে জং পড়ার কোনো স্কোপ নেই, মাল ভালো।
হ্যাঁ অনেক সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে আপু। হ্যাঁ আপু আসলে কিছু বাচ্চাদের কিছু নতুন বেবি ক্লিপ,
হ্যাঁ বাচ্চাদের আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এগুলোর ডিজাইন আছে, সম্পূর্ণ মালের ডিজাইন দেওয়া যাবে। আমি আপনার দুই চারটা মাল শুধু আপনার সামনে আনি দেখাইতেছি।
হুম, আচ্ছা, বারো টাকা পিস।
মাত্র বারো টাকা পিস, মাত্র বারো টাকা পিস, জোড়া চব্বিশ টাকা, মাত্র বারো টাকা পিস, জোড়া চব্বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, কান কান ডিজাইন না কি বলে এটা?
হ্যাঁ এটা হলো যে আপনার কান ডিজাইন, আর এই মালটা হলো যে একবারে নতুন, এটা কিন্তু আপনার বড় আপুরও কিন্তু ইউজ করতে পারবে, চিকন ক্লিপের মতো নতুন।
হ্যাঁ এই ডিজাইনটাও নতুন, দেখুন।
হ্যাঁ একবারে নতুন কিন্তু এটা, মাত্র চব্বিশ টাকা জোড়া, বারো টাকা পিস।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ যে এইগুলোর ভিতরে এই মালগুলো আছে মাত্র বিশ টাকা পিস পড়ে।
এটা পিস না?
হ্যাঁ খুচরা আপনার জোড়া একশো টাকা সেল করা কিন্তু অসম্ভবের কিছু না, একশো টাকা আশি টাকা খুচরা সেল করতে পারবে এগুলো।
আচ্ছা ঠিক আছে,
মাত্র আপনার বারো টাকা পিস পড়ে, চব্বিশ টাকা জোড়া। হ্যাঁ এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনার প্লাস্টিক না, কোনোটা কিন্তু প্লাস্টিক না, এগুলো স্টিল।
চব্বিশ টাকা জোড়া না?
আরে হ্যাঁ এগুলো কালারিং, এগুলো কিন্তু আপনার জঙ্গ পড়বো না।
স্টিল না?
হ্যাঁ মাত্র চব্বিশ টাকা জোড়া, বারো টাকা পিস।
আচ্ছা, চব্বিশ টাকা জোড়া। আচ্ছা, এগুলো আপনারা ওই পঞ্চাশ টাকা হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে পারবেন।
হ্যাঁ পঞ্চাশ টাকা একবারে চোখ বন্ধ করে সেল করতে পারবো। পঞ্চাশ টাকা সেল করবো, এক জোড়া সেল করবো, আর এক কেজি গরুর মাংস আনি খাবে। এক পাতা বেচলে এক কেজি গরুর মাংসের টাকা উঠে যাবো কিন্তু আপনার।
<laughs> ঠিক আছে।